আজকে আমরা কথা বলবো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাত নিয়ে। এটা খুবই গালভরা একটা কথা, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এখন খুবই প্রাসঙ্গিক। বিশেষ করে ছাত্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কিছু কর্মকাণ্ডে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাত নিয়ে প্রশ্ন উঠেছে। তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট জিনিসটা কি? কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট জিনিসটা হলো যে আপনি যখন সরকারের সাথে কাজ করবেন অথবা যে কোনো প্রতিষ্ঠানে কাজ করবেন, তখন কিছু বাধ্যবাধকতা থাকে। আপনি যার তার সাথে যে কোনো ধরনের লেনদেনে অংশ নিতে পারবেন না। কারণ হলো এর মাধ্যমে আপনি হয়তো সুযোগ নিতে পারেন যেটা আপনার পজিশনের কারণে। একটা উদাহরণ দিয়ে বলি, আমি যখন আমেরিকাতে গ্র্যাজুয়েট স্কুলে ভর্তি হই তখন প্রথম দিকে টিচিং অ্যাসিস্ট্যান্ট ছিলাম। সো টিচিং অ্যাসিস্ট্যান্টের জন্য ইউনিভার্সিটির পক্ষ থেকে আমাদেরকে একটা ট্রেনিং দেওয়া হয়। সেখানে খুব ভালো করে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপারটা বলা হয়। একটা উদাহরণ দিয়ে, সেটা হলো যে আমরা যখন কোনো ছাত্রছাত্রীকে পড়াবো যে কোনো একটা সেমেস্টারে বা যে কোনো একটা বছরে, তো তারা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আমাদেরকে বলে দিয়েছিল যে পড়ানো অবস্থায় বা কোর্স করা অবস্থায় কোনো ছাত্র বা ছাত্রীর সাথে প্রেমের সম্পর্কে জড়ানো যাবে না। কারণ হলো যে সেক্ষেত্রে যেটা হয়, এটা খুবই স্বাভাবিক চিন্তা করা যে আমি যেহেতু শিক্ষক বা আমার হাতে যেহেতু গ্রেড আছে, সো আমি সে ছাত্র বা ছাত্রীকে গ্রেড বেশি দিতে পারি, ভালো গ্রেড দিতে পারি, যেটা হবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। কারণ হলো যে এটা তার ইন্টারেস্টের পক্ষে কাজ করে এবং আমিও দুজনেই একটা গেইন করার চেষ্টা থেকে এই কাজটা হয়ে থাকে। তো সেই কারণে তারা খুব পই পই করে আমাদেরকে নিষেধ করে দিয়েছিল যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপারটা মাথায় রাখতে, এবং বলেছিল ঠাট্টা করে যে যদি প্রেম করতেই হয় তাহলে সেমিস্টারের শেষে বা সে যখন আর তোমার ছাত্র বা ছাত্র থাকবে না, ছাত্রছাত্রী থাকবে না, তখন গিয়ে প্রেম করো। তো এটা হলো ব্যাপার। তো এখন বর্তমানে যেটা হয়েছে যে আমরা দেখেছি নিউজে এসছে, উপদেষ্টা সজীব ভুঁইয়া তিনি এবং তার বাবা দুজনে দেখা গেল যে সরকারি ক্ষমতা ইউজ করে বিভিন্ন ঠিকাদারি কাজকাম বা এইসব কিছুতে জড়িত হয়ে পড়েছেন এবং তাদের যারা এপিএস তারাও দুর্নীতিতে জড়িত। তো এই ক্ষেত্রে সজীব ভুঁইয়া বলেছেন যে তার বাবা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ব্যাপারটা বুঝতে পারেননি। তো আমার কাছে মনে হয় যে তার বাবা বুঝতে পারে নাই বা কি, এটা কি আমরা ব্যাপারটা চাউর হওয়ার পরে জানলাম, আসলে কি বুঝতে পারে নাই না হোয়াট এভার, ব্যাপারটা আসলে খুবই ফিশি, সন্দেহজনক। একইভাবে অন্যদের ব্যাপারেও দেখা গেল যে হান্নান মাসুদ নামে জাতীয় নাগরিক কমিটির একজন, তিনি বলেছেন যে জামাতের কোনো এক ব্যবসায়ী তাকে গাড়ি উপহার দিয়েছে। তো গাড়ি যে কাউকে যে কেউ উপহার দিতেই পারে, কিন্তু আপনি যখন জাতীয় রাজনীতিতে জয়েন করছেন এবং জাতীয় রাজনীতিতে জয়েন করার পরেই কেউ আপনাকে গাড়ি উপহার দেয়, তখন সেটার পেছনে কারণ কি, কেন দিল, সেটা অবশ্যই বুঝতে অসুবিধা হয় না যে এটা তাকে এক ধরনের কিনে নেওয়া হলো বা সে তাদের অনুগত হয়ে গেল। ফলে পরবর্তীতে সে যদি কোনো রাজনৈতিক পদ পদবি পায়, তখন সে ওই ব্যবসায়ীদের পক্ষে কাজ করবে। তো এটাই হলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা ফান্ডিং এর ব্যাপারটা। আমাদের বাংলাদেশে রাজনৈতিক দলগুলির ফান্ডিং এর ব্যাপারটা কেউ জানে না, তারা কিভাবে কার কাছ থেকে কত টাকা ফান্ডিং পায়। আমার মনে হয় জাতীয় নাগরিক পার্টির মাধ্যমে এই ব্যাপারটা সামনে চলে এসছে এবং এই ব্যাপারে সবার সচেতন হওয়া উচিত এবং রাজনৈতিক দলগুলির কাছে দাবি করা উচিত তাদের ফান্ডিংটাকে ডিসক্লোজ করা, যাতে সবাই জানতে পারে যে তাদের এই যে খরচ তারা কিভাবে যোগায়। এর মধ্যে খারাপ কিছু নাই। যেমন আপনারা জানেন যে প্রেসিডেন্ট ট্রাম্প ডোনাল্ড মাস্কের কাছ থেকে, ইলন মাস্কের কাছ থেকে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার নির্বাচনী ফান্ডিং নিয়েছেন। তো ব্যাপারটা সবাই জানে। এখানে আমেরিকাতে যারা নির্বাচন করেছে তাদের প্রতিটি পাই পয়সার হিসাব আছে যে কোত্থেকে পেয়েছে, কিভাবে তারা এই টাকা পেয়েছে। তাদের অন্য অন্য জায়গায় টাকা থাকতে পারে, কিন্তু রাজনৈতিক খাতে যেসব টাকা তারা অর্জন করে বা মানুষের কাছ থেকে নেয়, সেটার একটা পুঙ্খানুপুঙ্খ হিসাব সবার কাছে ওপেন থাকতে হবে। তো এই ব্যাপারটা বাংলাদেশে নতুন যেহেতু, এবং আমি মনে করি যে বিএনপি, জামাত বা ওই ছাত্রদের দল ভবিষ্যতে সবাইকে যদি আমরা যদি এটা ডিসক্লোজ করার জন্য চাপ দেওয়া হয় বা আইন করা হয় যে রাজনৈতিক দলের আয়ের উৎস এবং ব্যয় এগুলিকে মানে একটা হিসাবের মধ্যে আনতে হবে, তাহলে এটা একটা ভালো কাজ হবে। আমেরিকাতে যেমন আরেকজন বব মেনেন্ডেজ নামে একজন লোক, তিনি সেনেটর ছিলেন ডেমোক্রেট দলের, তিনি বর্তমানে জেলে আছেন এই একই কারণে যে রাজনৈতিক তিনি দেখা গেল যে কারো কাছ থেকে টাকা নিয়েছেন, কারো কাছ থেকে স্বর্ণ নিয়েছেন, তিনি তো জেলে আছেন, এখন তার বউ হয়তো জেলে যাওয়ার যে ঘটনা ঘটতেছে আমার মনে হয় ঠিক এক্ষুনি এই মুহূর্তে। তো ব্যাপারটা হলো যে এই টাকা এবং টাকা পয়সার লেনদেন খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং রাজনৈতিক দলের ফান্ডিং এর সময় এটা খুবই চিন্তা করা উচিত। একইভাবে আমরা দেখছি যে জাতীয় নাগরিক পার্টির আরেকজন তানভীর, তিনি দেখা গেল যে সচিবালয়ে তদবির টদবির করে বা বিভিন্নভাবে অনেক টাকা কামিয়েছেন, অনেক কিছু করেছেন। তো ব্যাপারটা হলো যে এগুলি নিয়ে এক ধরনের অভিযোগ ওঠে বা পত্র-পত্রিকা, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি, কিন্তু কংক্রিট কোনো দাবি, নিয়ম, কংক্রিট কোনো তথ্য, ডেটা আমাদের হাতে আসছে না এবং সরকারও দেখা গেল এক ধরনের ব্লাইন্ড আই বা এক ধরনের ইগনোরেন্স, ইগনোর করার দিকে যাচ্ছে। এই জিনিসগুলিকে সঠিকভাবে তদন্ত করে জনগণের সামনে তুলে আনতেছে না। ফলে আমরা ভবিষ্যতেও এই ধরনের দুর্নীতি প্রচলন এবং এই ধরনের দুর্নীতি চালু থাকার ব্যাপারে আসলে কোনো কিছু করছি না। তো আমি মনে করি যে এই জিনিসটা চিন্তা করা উচিত। তারপরে প্রধান উপদেষ্টা যেটা, যে উনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, কিন্তু দেখা গেল যে ওনার গ্রামীণ টেলিকম, গ্রামীণ ইউনিভার্সিটি, গ্রামীণ ব্যাংক এসব প্রতিষ্ঠানগুলি তিনি প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকে নানা ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে এবং পেয়ে পেতে যাচ্ছে আরো সামনের দিকে। তো এগুলি খুবই দুঃখজনক যে এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাত এই ব্যাপারটা বাংলাদেশের মানুষ জানে, কিন্তু এখনো ঠিকভাবে এটাকে প্রয়োগ করতেছে না। আমি যখন সরকারি চাকরি করতাম তখনও কিন্তু ব্যাপারটা ছিল যে কারো কাছ থেকে গিফট নেওয়া যাবে না, সরকারি চাকরির বিধিমালা আছে। আমার মনে হয় প্রধান উপদেষ্টা বা যারাই উপদেষ্টা হয়েছেন, যারা সরকারি চাকরিতে আছেন বা সরকারের সাথে আছেন, তাদেরকে সবাইকে এই জিনিসগুলি জানানো হয়েছে যে আপনি চাইলেই যে কারো কাছ থেকে গিফট নিতে পারবেন না, অথবা গিফট নিলে সেটার পরিমাণ কি হবে সেটা দেওয়া আছে, যে কি পরিমাণ গিফট নেওয়া যাবে একজনের কাছ থেকে, অথবা কার কাছ থেকে গিফট নেওয়া যাবে, কার কাছ থেকে নেওয়া যাবে না, এগুলির ব্যাপারে সরকারি বিধিমালা একদম সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে। তো আমার মনে হয় যে এসব ব্যাপারে একটা ল্যাপস হয়ে গেছে এবং বা মানুষজন যে হলো প্রফেসর ইউনূসের কারণে কাছে বহুত কৃতজ্ঞ, ওই কৃতজ্ঞতার কারণে উনি এখন ওনার গ্রামীণ সংশ্লিষ্ট গ্রামীণ নামযুক্ত সকল প্রতিষ্ঠানকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিচ্ছেন, স্বজনপ্রীতি করছেন, সেগুলিকে মানুষকে ইগনোর করতেছে। তো এটা আমার মনে হয় যে বেশি দিন থাকবে না এবং এটা আসলে ভালোভাবে দেখা উচিত আমি মনে করি। কারণ হলো যে আপাত দৃষ্টিতে খুব কম পরিমাণ মনে হলো বা যদি মনে হয় যে এগুলি আসলে তেমন কিছু না, ছোটখাটো দুর্নীতি, কিন্তু এগুলি ছোটখাটোগুলি যদি সবাই করতে থাকে তাহলে সেখানে এটা একটা দুর্নীতির আখড়া হয়ে যায় এবং দেখা গেল যে প্রত্যেকেই তাদের দেখা গেল যে এই বিভিন্ন গিফট দেওয়া নেওয়া এই কালচার, এই যে কনফ্লিক্টের কারণে দেখা গেল যে কেউই আর স্বাধীন থাকতেছে না, অথবা কারো কাছে মাথা বন্ধক দেওয়া হয়ে যাচ্ছে যদি আপনি এরকম ভাবে গিফট নেন বা এরকম ভাবে কোনো কিছু সুবিধা নেন। কারণ এই সুবিধাগুলি তো এমনি এমনি দেওয়া হয় না, সুবিধাগুলি দেওয়া হয় যে ইন ফিউচার কোনো কিছু ফেরত পাওয়ার আশায়। সো যদি কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতা বা উপদেষ্টা কারো কাছ থেকে গিফট নেন, সুবিধা নেন, সেটা অবশ্যই জনগণকে জানাতে হবে। জনগণ এটলিস্ট তাদের সম্পর্কে জানতে পারবে যে তারা কোন ঘরানার লোক, কাদের কাছে তাদের মাথা বন্ধক দেওয়া আছে এবং তারা কতদূর চিন্তা করতে পারবে, কতদূর জনগণের পক্ষে কথা বলতে পারবে, এই বিষয়গুলি ক্লিয়ার হয়। তো যাই হোক, আমি মনে করি যে এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ব্যাপারটা খুব ভারী কি হলেও সরকারি চাকরিতে যারা আছেন বা সরকারে যারা আছেন তাদের কাছে এটা খুবই কমন এবং একটা নোন একটা বিষয়। এটা সরকারের বিশেষত আইন বিচার বিভাগে বা সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যারা আছেন তাদের তারা সবাই এটা খুব ভালোভাবে জানেন এবং প্র্যাকটিস করেন। তো এখন যারা এই যে অন্তর্বর্তী সরকার প্লাস সামনে যারা আসবে এবং রাজনৈতিক দলগুলি, তাদেরকে এই ব্যাপারে আসলে বাধ্য করতে হবে যে মানে তারা যাতে এই লেনদেনের ব্যাপারগুলি জনগণকে জানায়। Thank you.